যেই ধারাবাহিকতা রক্ষা হয়েছে সেই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছেছে আমি আল্লাহর কোরআন এবং হাদিসের এলেম শিক্ষা গ্রহণ করেছি আমার ওস্তাদ আমার শেখ শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ার আল্লাহু মারকাদাহুর কাছ থেকে তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ সহ শিক্ষা গ্রহণ করেছেন শাইখুল ইসলাম শাব্বির আহমদ উসমানির কাছ থেকে তিনি কোরআন হাদিসের এলেম ঘটনা সহ করেছেন শাইখুল হিন মাহমুদ হাসান দেওবন্দির কাছ থেকে তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল নমুনা সহ শিক্ষা গ্রহণ করেছেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবির কাছ থেকে তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল নমুনা সহ শিক্ষা গ্রহণ করেছেন শাহ আব্দুল গানি মুজদ্দিদির কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভীর কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন মুসনাদুল হিন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলাবীর কাছ থেকে তিনি শিখেছেন শায়খ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদির কাছ থেকে তিনি শিখেছেন মুহাম্মদ শায়খ ইব্রাহিম আল কুরদির কাছ থেকে তিনি শিখেছেন শায়খ মুহাম্মদ আহমদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-শিন্নাবীর কাছ থেকে তিনি শিখেছেন শায়খ মুহাম্মদ ইবনে আহমদ আর কাছ থেকে তিনি শিখেছেন শায়খ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রামালির কাছ থেকে

বাড়ির কাছ থেকে তিনি শিখেছেন ইব্রাহিম ইবনে আহমদ আত্মীর কাছ থেকে তিনি শিখেছেন শেখ আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেবের কাছ থেকে তিনি শিখেছেন শেখ সিরাজুদ্দিন حسين بن المبارك الزبيد الكستجاب تنشيكتن شيخ عبد الأول بن عيسى الزبز الكستجاب تنشيكتن شيخ عبد الرحمن بن مزفر الداود الكستجاب تنشيكتن شيخ ابو محمد عبد الله بن احمد الصراخز الكستجاب تنشيكتن شيخ محمد بن يوسف الفاطمه اسماعيل البخاري كاستجاه تني شيكتن شيخ عبد الله بن مبارك كاستجاه تني امام محمد بن الحسن الشيباني كاستجاه تني قاضي القزاد امام ابو يوسف كاستجاه تني امام الكل امام اعظم امام الفقه إمام الحديث <سؤال> إمام آزم نعمان بن ثابت إمام أبو حنيفة رحمة الله عليه تنشيق جن شيخ حماد تنشيق جن شيخ إبراهيم تنشيق جن شيخ القمر تنشيق جن أفقه السحابة بعد الخلفاء الأربعة صاحب الطهور والنالين والوسادة عبد الله بن مسعود رضي الله تعالى عنه تنشيق جن إمام المرسلين سيد سيب نبي الرحمة بس من بطار مقتدر دود نبي محمد الرسول الله صلى الله عليه وسلم الله.